একটা পা এভাবে তুলব, দুই পায়ের পাতা এভাবে টান দিতে পারেন। এক থেকে দশ পর্যন্ত আমরা কাউন্ট করব, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত, দেন দিলাম। হাঁটুটা দিয়ে বালিশের উপর চাপ দিলাম, চাপ দিয়ে আমি ধরে রাখলাম, এক থেকে দশ পর্যন্ত গুনব, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত। দর্শক, হাঁটু ব্যথার আমরা কিছু ব্যায়াম দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটা টাওয়াল, এটা একটা রোল। এই রোলটাকে বাজারে লাম্বা রোল নামে পাওয়া যায়, অথবা যদি আপনার এগুলো কিছু নাও থাকে সেক্ষেত্রে আপনি যদি এর চেয়ে মোটা বড় টাওয়াল থাকে সে টাওয়ালটাকে আপনি সুন্দর মতো রোল করে এরকম রোল বানায় নেবেন। অথবা যাদের বাসায় বাচ্চা ছেলে পান আছে যে তাদের কোল বালিশ থাকে সেটাকেও ইউজ করতে পারেন। এখন আমার কাছে মনে হচ্ছে বালিশটা একটু বেশি চিকন হয়ে যাচ্ছে, তাই আমি একটা রোল একটা টাওয়াল অ্যাড করে দিলাম। টাওয়াল অ্যাড করে একটু মোটা বানাই দিলাম। হাঁটুর ব্যায়ামগুলো একটু সবাই মনোযোগ সহকারে খেয়াল করবেন। আমরা এই ব্যায়ামটা শুয়েও করতে পারি, বসেও করতে পারি। আমি যদি শুয়ে করি সেক্ষেত্রে আমি শুয়ে পড়লেই হয়। আমি জাস্ট দেখানোর জন্য হাঁটুর নিচে একটা বালিশ দিলাম, যেটা আপনাদেরকে বললাম। বালিশটা দিয়ে আমার প্রথম কাজ হচ্ছে হাঁটুটা দিয়ে বালিশের উপর চাপ দিলাম। আমি আবার শুরু করি, হাঁটুটা দিয়ে বালিশের উপর চাপ দিলাম, চাপ দিয়ে আমি ধরে রাখলাম, এক থেকে দশ পর্যন্ত গুনবো, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত। টেন হয়ে গেলে দেন আবার রিল্যাক্স, আবার চাপ দিলাম, এভাবে এক থেকে টেন পর্যন্ত কাউন্ট করলাম, আবার ছেড়ে দিলাম। টেন মানে হচ্ছে টেন সেকেন্ড। এটা গেল number one exercise. Number two হচ্ছে সোজা হয়ে শুয়ে দুই পায়ের পাতা এভাবে টান দিতে পারেন। এক থেকে দশ পর্যন্ত আমরা কাউন্ট করব, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত, দেন রিল্যাক্স। এটা আপনি দশ বার। এরপরে যেটা করব আমরা, এভাবে পা দুটাকে চেয়ারে বসে হতে পারে, বেডের উপর হতে পারে, আমি পা ঝুলায় বসলাম, একটা পা এভাবে তুলব। তোলার সময় যেটা হবে, এই মাংসপেশিগুলোকে কন্ট্রাকশন করতে হবে, শক্ত করতে হবে। এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করব, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত, দেন রিল্যাক্স। ঠিক বিপরীত পায়ের পরেই ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত। এভাবে ডানে দশ বার, বামে দশ বার। প্রত্যেকটা ব্যায়াম যদি আপনার দুই পায়ে ব্যথা থাকে দুই পায়ে করবেন। এরপর আমরা দুই পায়ে একসাথে আবার উঠাতে পারি, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত, দেন রিল্যাক্স। এরপরে দেখেন আমি এক পায়ের উপর এক পা উঠালাম, একটা কাউন্টার চাপ দিলাম, উপরেরটা নিচে, নিচেরটা উপরে। দেখেন যেটা নিচে সেটা মাংসপেশি কিন্তু শক্ত হয়ে যাচ্ছে। এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করলাম, দেন ছেড়ে দিলাম। এটাও তাই, আমরা কাউন্টার একটা চাপ দিলাম, ওয়ান টু থ্রি, এভাবে টেন পর্যন্ত, দেন ছেড়ে দিলাম।
এই ব্যায়ামটাও ডানে দশ বার, বামে দশ বার। এই ব্যায়াম তিনটা যদি তিনটা চারটা ব্যায়াম যেটা দেখালাম এটা যদি রেগুলার করতে পারেন, সেক্ষেত্রে আপনি যাদের নর্মালি হাঁটু ব্যথা আছে এই ব্যথাগুলা আশা করা যায় রিমুভ হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আজকে পর্যন্ত, আবার আসবো। আসসালামু আলাইকুম।